হ্যালো গাইস, আজকে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়।
আর দেখো ট্রেনও ঢুকে গেল, আর অলরেডি ফোনও করে দিছে।
আমাদের ট্রেনও ঢুকে গেছে আর অলরেডি ফোনও আইসা পড়ছে। তো যাইতে থাকি, বলতে থাকবো কোথায় যাচ্ছি আমি, নাকি ভাই? তো ফাইনালি গাইস এখন ট্রেন ট্রেন ছেড়ে দিল। এই যে ভাই আকাশ ভাই, ও
আর এখানে একদম বসে গেছি, দেখতে পাচ্ছ পুরো একদম লাল লাল, একদম পুরো প্রিন্টিং প্রিন্টিং
লাল লাল লাল, এদিকে প্লেন আর এদিকে লাল।
একদম একদম। আর বাপ্পাদা মন্দিরে যাইতাছে, সানি বলে করে দেয়, আরে বাহ।
হ্যাঁ হ্যাঁ, স্নান করুম করতে গেল গাইস। চারটা ট্রেন আমাদের মোটামুটি চারটার সময় ঘুমার থেকে উঠছি, ওই থেকে স্নান করুম, উপায় নাই।
এই যে এই যে আইফোনও করে গেল না কভার।
যেহেতু কভার, যেহেতু হচ্ছে ট্রেন ছেড়ে দিল।
আর সকাল আর আর সকালের ভিউটা মানে নাজারাটা ওরাই উপভোগ করতে পারে যারা আলসা হয় না।
মজা মজা মজা।
এইটা ঠিক কথা, আমরা আলসা।
আমি আমি আলছা, বহুত আলছা। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম এখন বর্তমান কামাখ্যা স্টেশন। আর কামাখ্যা স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি, আজকে যেটা গরম দিছে না গাইস,
আর আজকে যেটা গরম দিছে, আর এমনি Guwahati তে একটু গরমটা একটু বেশি হয়, মানে হট টেম্পার থেকে নিতে Guwahati, তো বুঝতেই পারো।
আর ক্রাউড দেখো না, ক্রাউড ক্রাউড ভিড়, কিরকম ভিড়।
যেহেতু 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 আমরা আসামে থেকে, আমাদের আসামের রাজধানী হলো Guwahati.
Guwahati. সবার আগে খাওয়ার শেষে ভিডিও করি না ভাই?
এটা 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 কিন্তু থাকবেই।
হ্যাঁ,
খাবার শেষ, মানে কীর্তন শেষ, এখন কীর্তন করতে আইছে ভাই।
তো আয়সা বললো ছোলে কুলচা, তো এসে বললো ছোলে কুলচা, এখন খাচ্ছি ছোলে কুলচা, ছোলে ভটুরা, সরি
বলতো না।
সাউন্ড শোনা যাবো না, মাইকের সামনে দিয়ে খুঁজেছি। আরো গাইস গাড়ির ইন্তজার করছি, অটো টোটো যা পামো তাই উঠে যাবো নাকি রে ভাই?
হ্যাঁ,
এই যে গাড়ির ব্রিজের তলে গাড়ির ইন্তজার করছি, এখন গাড়ি আসলে আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে।
আঠারো মিনিট লাগবো, আঠারো মিনিট লাগবো, ছয় কিলোমিটার।
হ্যাঁ,
ভাই উঠতে লাগবো নাকি গো?
তো অবশেষে গাড়ি গাড়ি নিয়ে নিলাম, একটা কার বুকিং করে নিলাম আমরা দুইজন মানুষে। এই দাদা আমাদের লগে যাচ্ছে, দাদা এখানে লোকাল। দাদার নাম কি?
তালুকদার, কাজল তালুকদার।
কাজল তালুকদার। তো চলো মন্দিরে যাই। তো ফাইনালি গেছি আমরা এখন সিঁড়িতে উঠতেছি। আর এটার অবস্থা দেখো না কি অবস্থা ভাই, কি হয়েছে ভাই?
অবস্থা মানে খুবই খারাপ, বহুতে ক্রিটিক্যাল।
অবস্থা অ্যাকচুয়ালি ওরও খারাপ, আমারও খারাপ, আমারও মিশা কথা, আমিও স্ট্রং না।
আর আমার গ্যাস হয় খালি সকালে উঠলে, ঘুম থেকে উঠলে সকালে
গ্যাস তোরও হয়েছে, আমারও হয়েছে।
মানে পেটটা ব্যথা করতেছে, এটাই প্রবলেম।
তার মধ্যে খেলাম ছোলা পুরি, কই যাবো ওগুলা, কই যাবো? তাও চলো আগাইতে থাকি। দেখতে দেখতে পাচ্ছ কত খাড়া সিঁড়িগুলা, একদম উপরে উঠতে লাগবে আমাদের এইভাবে। কিন্তু এই রাস্তাটা কিন্তু শর্টকাট, ড্রাইভার যে আসছিল ড্রাইভারে দেখাই দিছে এই রাস্তা দিয়ে যাও, বোর্ডটা শর্টকাট পাবা। তো আমরা এইভাবেই চলছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর কি কমনি কি। ভিউটা দেখ, ভিউটা চেক করো না গাইস, কি মজার ভিউ। কিন্তু দেখলে হবো না, গরমটা সেই তামাম গরম, হওয়ার মতন না। অল্পটুকু হাঁটতাছি, অল্পটুকু রেস্ট করতেছি। ওই যে আরেকজন বয়ে পড়ছে ওখানে, ওই যেখানে বসে রয়েছে। গরমটা দেখতেছো, দেখলে বোঝা যাইতেছে কিরকম গরম। আর উপরে উপরে সিন চেক করো না গাইস, কি বিশাল বিশাল পাথর। হ্যাঁ তো গাইস অবস্থা বহুতই খারাপ, তুমি তো বুঝতে পারছো। কি হলো চ
বাপ্পাদা গ্যাসে গ্যাসে পুরো চাক্কা হয়ে গেছে,
একটুক্ষণ পর পর দাঁড়া রয়েছস। আরে আরো গাইস ও একটুক্ষণ পর পর দাঁড়া যেতেছে, ওর শরীরটা ভালো লাগতেছে না অ্যাকচুয়ালি।
গ্যাসে পুরো চাক্কা হয়ে গেছে পেটে, গ্যাসে পুরো চাক্কা হয়ে গেছে পেটে,
হ্যাঁ গ্যাসের চাক্কা হয় নাকি যাই না, আমার কোনোদিন হয় নাই ভাই, হইতে পারে ভাই।
ওইটাই চাক্কা চাক্কা হয়ে গেছে। আবার গ্যাসের প্রবলেমটা ভূত খারাপ,
তোর যদি কোনো প্রবলেম হয় কয়ে দে এখনই, লাগলে আজকে রাত্রে এখানে হোটেল নিয়ে এখানে থাইকা যাবো।
মাথাটাও বহুত ব্যথা করতেছে বাপ্পাদা।
চল বাদ দে, আর লাগলে আজকে নেমে যাই, হোটেল নিয়ে থেকে যাবো। চল।
না না, মার মন্দিরে আইসি যদি অল্প কষ্ট হলো গায়ে দর্শন করে যাবো বাপ্পাদা,
তার কষ্টটা তো হচ্ছেই আমাদের, বহুতই কষ্ট হচ্ছে।
ভালো লাগতেছে না
তো যাবো আর কি, ও ও একটু অসুস্থ হয়ে গেছে, যদি বেশি প্রবলেম না হয় আস্তে আস্তে চল।
ওইটা ওইটা আস্তে আস্তে যেতে লাগবে।
জলটা খা, জলটা খা, জলটা খায়া আস্তে আস্তে চল। চল অল্প অল্প হাঁটা দে, উঠ, নাম নাম, নামে নামে খাইতে খাইতে চল। তো গাইস অবস্থা খারাপ না ভাই,
বহুত বেশি খারাপ, কিছু বলার নেই।
কিছু বলার নাই,
মার মন্দিরে যেহেতু আসছি,
অল্প কষ্ট হবেই নিশ্চয়ই মার দর্শন করতে হলে, মার মন্দিরের দর্শন, মার তো দর্শন হবে না এখন।
কষ্ট না করলে জিন্দিগিতে যদি একটা একটা আমাদের হাইটা যে স্টেপ যাই, কষ্ট বেড়ে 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 গিয়ে থাকে।
হ্যাঁ
তো কষ্টটা এরকম জিনিস, যদি কষ্ট না করো কোনোদিনও কষ্ট পাবে না। কষ্ট মিন সাকসেস।
ও তাই নাকি? তুই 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 কেসটা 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 খুঁজতে যাইতেছিস নাকি?
হ্যাঁ, যদি একটা মেয়েও পটাও, না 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 না, যদি একটা মেয়েও পটাও, মেয়েটার পেছনে একদিন ওয়েট করে থাকতে লাগবে, মেয়েটার মন জয় করতে লাগে, তারপরে তোমাকে গিয়ে অ্যাকসেপ্ট করবে। তো কষ্ট তো হবেই না বস। ঠিক না?
ঠিক ঠিক, আরে বাহ।
হ্যালো গাইস, এরকম জায়গায় জায়গায় জলের ইসে দিচ্ছে, উপায় নাই, জলটা কিনা খাইতে লাগে অ্যাকচুয়ালি, কিন্তু উপায় নাই, এখানে কিনারও জায়গা নাই, তার জন্য আমরা নিচ্ছি, জল খাচ্ছি নাকি ভাই?
একদম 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 একদম।
হ্যাঁ তো ফাইনালি গাইস লাস্ট টার্নিং নাকি? হ্যাঁ
একদম একদম।
এই টার্নিং লাস্ট। এখন সামনে এসে পড়েছি। ঘাইমা টাইমা দেখতেছো আমাদের অবস্থা কিরকম হয়ে গেছে দুজনের, বহুত খারাপ অবস্থা, এত গরম ভাবতে পারি না যে এত গরম নাকি।
Cannot be collected later. Henceforth, kindly keep your shoes securely at the counters present on the road. দেবালয় চৌহদের কাছে জুতো স্যান্ডেল রাখার কোনো ব্যবস্থা নেই। আপনাদের জুতো স্যান্ডেল সুরক্ষিত রাখার জন্য পথের পাশে কাউন্টার খোলা হয়েছে। আপনারা
আরো ফাইনালি গাইস মন্দিরের সামনে এসে পড়লাম এখন।
তো যত তীর্থস্থানই করো, এটা মান্যতা আছে আর কি, মা কামাখ্যা দর্শন করতে হয় আমার জানা মতে। আর আমার তো চার পাঁচবার হলো, তোমরাও কমেন্টে জানাও তোমরা কতবার এসেছো মা কামাখ্যা দর্শন করতে। কমেন্টে জানালে একটু তোমাদের সাথে ইন্টারাক্ট করতে ভালো ভালো লাগে, আর খুবই ভালো লাগে আমার এরকম কমেন্ট পড়তে। আর আমিও চাবো যে তোমরা একটু কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করো।
আরো গাইস এক জায়গায় দাঁড়ানো যাইতেছে না, এই যে মারতেছে, এই যে ঢুকে গেছি। ক্রাউড দেখো, ক্রাউড।
তো বর্তমান খাচ্ছি আমরা হলো স্প্রাইট, বহুতটা গরম,
চাওক মানুহ চাওক। আৰু ইয়াতে কি হৈছে গাইজ, মানে অলপ ৰখো ভিডিঅ' বনাও, ইয়াতে গালি পাৰি ধাক্কা মাৰি ওলাই দিয়ে।
আর এক জায়গাও দাঁড়াইতে দিতেছে না, এরকম পরিস্থিতি। এখানে অল্প টাইম দাঁড়াইলাম, এটা নিয়ে অল্প জুতায় অল্প দাঁড়াইলাম, দাঁড়াইতে পারতেছে না। ভিতর থেকে এক এক ঠেলাতে বাড়ালাম, এক ঠেলাতে বাড়াই গেছি যাই ডাইরেক্ট। আরো গাইস এখানে এসে এখন বর্তমান আকাশ ভাইয়ের অল্প মানে শরীরটা খারাপ লাগলো, খারাপ লাগাতে অল্প ডক্টর দেখাই নিল, এই যে ওষুধ দিল ডক্টর থেকে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আকাশ ভাইয়ের এখন অবস্থা ভালো না, কারণ ডক্টর দেখাচ্ছে।
ওয়ান টোয়েন্টি নাইন বাপ্পাদা কি
আর গাইস এই মানে এই ফেডারেশনটা বিনামূল্যে ট্রিটমেন্ট করছে বর্তমান এখানে, এই যে বিশ্ব হিন্দু পরিষদ, এনারা আর কি হেড সব দেখছে আর কি। যারা যারা আর কি পেশেন্ট আসছে, যাদের মানে কি খুবই অসুবিধা হচ্ছে, তাদেরকে বিনামূল্যে ট্রিটমেন্ট হচ্ছে। এটা জাস্ট ওনাদের তরফ থেকে বিনামূল্যে টোটালি ফ্রি। আরও গাইস এখানে এসে এখন বর্তমান আকাশ ভাইয়ের বহুত অবস্থা খারাপ হয়ে গেল। ডাক্তার দেখালাম, দেখলা আগের ক্লিপটা তো দেখলেই, যেহেতু ডাক্তার দেখালাম ওরে। কিরে ভাই যাইতে পারবি?
হ্যাঁ
হ্যাঁ
ওষুধ খেয়ে এখন ঠিক আছে অল্প শরীরটা, কিন্তু মাথা কিন্তু মাথাটা বহুত ব্যথা করতেছে।
যাইতে পারবি তো? অল্প রেস্ট কর, রেস্ট কর, কোনো ব্যাপার না, রেস্ট কর অল্প।
আর বাপ্পাদা বহুত হেল্প করছে, মানে ভিডিও বানায় না হয়তো বাপ্পাদার কাছে না আগে ভালো, মানে আমার সাথে ছিল, আমার সাথে আমার সাথে ছিল, হেল্প করছে।
আমি ভিডিও বানাইতে পারিনি গাইস, আমি এইসব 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 কন্টেন্ট লাগে না আমার, এইসব কন্টেন্ট
পরে বাপ্পাদাকে বললাম যে ভিডিওতে দেখাও, পাবলিকে ভাববে যে বন্ধু যে গেছোস, পাবলিকে ভাববে যে বাপ্পাদা গেছে হেল্প করে নাই।
টাইনে ওরা টাইনে টেনে ওরা টাইনে টেনে জাস্ট আমি নিয়ে আসলাম।
বাপ্পাদাকে বলছি আমি ভিডিও বানাও, তুমি দাও, নাহলে বলবে যে বন্ধু হেল্প করলো না।
আরো গাইস আমি তো কমু এরকম টাইমে তোমার সাজেস্ট করুম আসার জন্য না, কেন কি প্রচুর ক্রাউড হয়, আমরা ইয়ং চ্যাংরা আমাদের এই অবস্থা হইতে পারে।
আমরা ইয়ং চাংরা আমাদের এই, আর আমার অ্যাকচুয়ালি কি ছেলে গেছে জানো বাপ্পাদা, মানে কি হলো কালকে রাত্রে এক থেকে দেড় ঘন্টা ঘুমাইছি।
আরো গাইস
তো বাপ্পাদা সকালবেলা গ্যাসের ট্যাবলেট খেয়ে আসছে, তো আমি
আমরা কম নাই, আমি তো ওর মার থেকে গ্যাসের ট্যাবলেট খেয়ে আসছি।
তো আমি না খেয়ে আসাতে কি হলো, গ্যাসের ট্যাবলেট না খাওয়াতে কি হলো, অল্প গুটকা সুটকা খাইছিলাম, মিথ্যা কথা বলবো না, তার জন্য পুরো গ্যাস হইলো, মাথা ঘোরানো স্টার্ট হইলো, আর প্রেশারটা অল্প হাই হয়ে গেছে। প্রেশার এমনি নেই, ওটাই এখন অল্প ভালো আছে।
চল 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 চল, অল্প আস্তে আস্তে আগাই, নাইলে।
Thank you Bappa দাকে বহুত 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 বেশি ধন্যবাদ।
Thank you thank you বলার কিছু নাই, বন্ধু বান্ধব আমাদের এগুলো হয়। আমি যখন আইসি আমার আমার কি ফালা দিয়ে যেতে পারতি আমার যদি শরীর খারাপ হইতো তাহলে?
ওটাই ওটাই না তথাপি বাপ্পাদা কিন্তু ভিডিও করে নাই, মন্দিরেও ঢুকবে না, কয় লাগে পরে যাবো, তোর আগে এমন হয়েছে।
চল। হ্যালো গাইস, তোমরা তো জানোই কেমন করে ঢুকলাম কেমন করে বাড়ালাম নিজেও জানি না। এখন বর্তমান তাও দেখো,
বাপ্পাদা আমাদের জুতা ওই সাইডে আছে,
হ্যাঁ ওই সাইডে যাবো।
আমরা মানে আসার সময় ওই সাইড দিয়ে আসছি তো।
হ্যাঁ তো গাইস দেখো এখানে আমাদের আসামটা কত সুন্দর। দেখো এখানে গরিবদের কি সুন্দর খাওয়ার ব্যবস্থা করছে, সব Guwahati টা পুরো জুড়েই যেখানে যাচ্ছি এরকম গরিবদের জল বিস্কুট সব দিচ্ছে, এত সুন্দর ধ্যান রাখছে। মানে কি করব, এটাও আমরা আমরা করার চেষ্টা করি অল্প স্বল্প, আমরা বেশি করতে পারি না গাইস, মিশা কথা বলবো না, আমরা অল্প স্বল্প করার চেষ্টা করি। আর এরকম দেখলে একটু ভালো লেগে যায় মন থেকে। নিকি কি কর
একদম একদম একদম, কারণ অনেকেই মানুষ আছে এরকম যারা নাকি পয়সা নেয়, খেতে পারে না, এত দূর দূর থেকে আসে ভক্তবৃন্দ যারা আছে, তো এখানে যদি দু মুঠো খেতে পারে তো কত ভালো লাগে।
আসে, হ্যাঁ সব কিছু খাওয়ার ব্যবস্থা করা আছে গাইস। তুমি এখানে ঘুরতে গেলে, এখানে আসতে গেলে মানে ঘুরে এক টাকাও খরচা হবে না, খালি তোমরা গিয়া দর্শন করবা মন্দির, দর্শন করে রাস্তায় খাওয়া টাওয়া বিরিয়ানির থেকে শুরু করে রাইসের থেকে শুরু করে ছোলে ভটুরের থেকে শুরু করে সব কিছু ফ্রি।
আর এই কাজটা আমাদেরও করতে লাগে। আর এই এটা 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 আর এই কামটা আমাদেরকেও করতে লাগে।
আমাদেরকেও করতে লাগে,
আমাদের আশেপাশে যারা নিডি পিপল, যাদের জরুরত আর কি দরকার, তাদের বেশি না এক টাকা হলেও হেল্প করলেও,
যাদের জরুরত তাদের হেল্প করতে লাগে। এক দু টাকা দশ টাকা পনেরো টাকা যা যতটুকু সামর্থ্য তাদের দিয়ে অল্প হেল্প করতে লাগে। এই জন্য বলি আমাদের আসামটা, আমাদের আসামটাকে, আমাদের ইন্ডিয়াটা এত সুন্দর, এত ভালো,
কারণ মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
কোনো জায়গা আমাদের কান্ট্রির লোক কোনো জায়গায় পাত্তা পাবে না।
এটা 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 এটা
এই দেখো সামনে দেখো, এই যে সামনে দেখো, দেখো জুম করে দেখা যায় অল্প, এই সামনে দেখো বিস্কুট আর একটা জলের বোতল, একটা করে জলের বোতল, একটা করে বিস্কুট দিচ্ছে এখানে। এটা কতটা দূর মন্দির, আমরা খাই এই যে বিস্কুট আমরা
আর আমরাও খেলাম এরকম নাই যে আমরা ওই যে বিস্কুট কুরকুরি এগুলো আমরা ফেলে দিব ডাস্টবিনে, এটা ভাববান আমরা এখানে ফেলে দিয়েছি, ওখানে ফেলবো আমরা, কিন্তু আমরাও খেয়েছি এটাই।
আমরা খাচ্ছি, দিচ্ছে হাতে ফেলে ফেলে দিচ্ছে সবাই,
আর আমরা আর আমরা ভাবছিলাম ভাত খাবো, পরে ভাবলাম আমাদের যেহেতু খিদা নেই, আমাদেরটা অন্য কেউ যদি খেতে পারে, তো ওর জন্য আমরা খাইনি।
জানো খেতে পারে। আরো গাইস আমাদের দেখো আমরা ওরকমও না যে আমরা অল্প, আমাদের অল্প পয়সা করে আনছি হাতে, আমরা খেয়ে যেতে পারবো, কিনে খেয়ে যেতে পারবো।
হ্যাঁ
এটা জরুরি, মানে যারা যাদের গরিব লোক আছে, যাদের পয়সা কড়ি নাই, তারা খাইলে এটা
হ্যাঁ তারা খেলে ভালো লাগবে, আমাদের মনটাও ভালো লাগবে।
আমাদের মনটা। সেখানে জল দিচ্ছে সবাইকে একটা একটা করে, এই যেরকম বিস্কুটের প্যাকেটও দিচ্ছে সবাইকে। দাদারা বহুত।
The next day.
Hey guys, good morning. কালকে অ্যাকচুয়ালি আমি ভিডিওটা এন্ড করতে পারি নাই, কালকে আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আর আকাশ ভাইয়ের তো দেখছোই শরীরটা খারাপ, ওকে ওকে ধরে ধরে নিয়ে গেলাম ঘরে, ঘরে পৌঁছে দিয়ে আসা। আর ওর ঘর থেকে আমার ঘর পাঁচ কিলোমিটার দূর, ওকে দিয়ে তারপর আমি আসলাম ঘরে। তো ভাবলাম ঘর থেকে আজকে সকালবেলায় এন্ড করি ভিডিওটা। তো সকাল তো না, অ্যাকচুয়ালি এখন বারোটা পার হয়ে গেছে, আমার জন্য সকাল হয়েছে। তো এখন যেহেতু এডিটিং করব, লাস্টে ফিনিশিং তো নেই, ভাবলাম ফিনিশিংটা দিয়ে দিই তোমাদেরকে। তো আজকের জন্য বাই বাই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.